মুস্তাফিজের চাইতে বাজে বোলার হলো মোহিত শর্মা। 4 ওভার বোলিং করে 73 রান দিয়ে ম্যাচকে হারিয়ে দিল মোহিত শর্মা। ম্যাচ শেষে সাংবাদিকের সামনে এসে গুজরাট টাইটানের ক্যাপ্টেন শুভমান গিল ভালোভাবে ধুয়ে দিল মোহিত শর্মাকে। ipl 2024 40তম ম্যাচ গুজরাট টাইটান বনাম দিল্লি ক্যাপিটাল। এই ম্যাচে প্রথমে ব্যাটিংয়ে নেমে 224 রানের টার্গেট দেয় দিল্লি ক্যাপিটাল। এর জবাব দিতে মাঠে নামে গুজরাট টাইটান। 220 রান করে ম্যাচ ছাড়তে হয় গুজরাট টাইটানকে। মাত্র 4 রানের ব্যবধানে ম্যাচ হারতে হয় গুজরাট টাইটানকে। দর্শক, এই ম্যাচে গুজরাট টাইটানের মোহিত শর্মা খুবই খুঁজে বোলিং করেন। 4 ওভার বোলিং করে 73 রান দেন, যা ওভার প্রতি 18 রানের চাইতে বেশি। সাংবাদিকের সামনে এসে গুজরাট টাইটানের ক্যাপ্টেন শুভমান গিল এসে বলেন, স্টার্ক নয়, মুস্তাফিজ নয়, বাজে বোলারের তালিকায় প্রথম সারিতে থাকবে মোহিত শর্মা। আগামী ম্যাচগুলোতে মোহিত শর্মাকে আমাদের একাদশে রাখবো না। দর্শক, মোহিত শর্মার বোলিং মুস্তাফিজের চাইতে ভালো না খারাপ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।